যদি আপনি জান্নাতে যাইতে চান তাহলে জামাতের কোনো বিকল্প নাই, নো অপশন। বিশ্বে যারা মুসলমান আছে সব কি বাংলাদেশে জামাত করবে? এবং জামাত যদি কোনো সময় ক্ষমতায় আসে এই বাংলাদেশে ইসলাম আর কোরআন কায়েম হবে না। কবি আব্দুল হাকিম বলেছিল, যে বঙ্গে জন্মগ্রহণ করে স্বীকার করে না ও জারস। চরমোনাই তো শুরু থেকে আজ পর্যন্ত কিন্তু ওনাদের জোটে যাইও বলছে যে এইটা আমাদের নির্বাচনী জোট, এর মানে এইটা না আমি যে বলছি যে যেখানে জামাত যাইবে সেইখানে ধ্বংস। এবং জামাত যদি কোনো সময় ক্ষমতায় আসে এই বাংলাদেশে ইসলাম আর কোরআন কায়েম হবে না। তারা কোনো ইসলামিক দল না, তারা হচ্ছে আসলে ওই অনইসলামিক দল এবং সুবিধাবাদী দল। এই কথায় নাকি উনি অটল আছে, রাজনৈতিক যিনি ছিলেন ফয়জুর রহমান বোঝায়। এখন সেইখান থেকে যদি বাইরেই যায় এটা তো অস্বাভাবিক কিছু না। আমি মনে করি বাংলাদেশের স্বাধীন দেশ, সেই স্বাধীনতা বিরোধীদের সাথে ওনাদের না যাওয়াটাই ভালো। কালকে দেখলাম নাসিরউদ্দিন পাটোয়ারি কোন জায়গায় যেন একটা সমাবেশ করতেছে, একজন লোক মুক্তিযোদ্ধাই বলে, এই আপনাদের তো ভালো জানতাম, আপনারা রাজাকারের সাথে গেছেন কেন, জামাতের সাথে গেছেন কেন? কয় আমরা সংস্কার রাখেন সংস্কার, যারা আমাদের মা বোনদের ইজ্জত লুটে নেছে, যারা মুসলমান হয়ে মুসলমান মা বোনদের পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, যারা মুক্তিযোদ্ধাদের ঘরে ঘরে চিনাই দিয়ে যাইয়ে গুলি করে মারছে, যারা আগুন দিয়ে ঘর পুরাই দিয়েছে, লুটতরাজ করছে, হেগো দল করেন। এটা নাসিরউদ্দিন পাটোয়ারি কালকে বলছে, খুব ভাইরাল হয়েছে দেখলাম। এখন ভাই স্বাধীন দেশে এই কথা বলাই স্বাভাবিক। কিছু বাটফার আছে ওই ব্যারিস্টার শাহরিয়ারের মতো যাইয়ে টকশোতে পাকিস্তানের এস্টাবলিশ করতে চায়। ওই বাটফার কালকে একজন ওনার উনি যাই যে জায়গায় ছিল সেখানে অনেক টাকা পয়সা পাবে, আজকে দেখলাম আমি শেয়ার করে রাখছি, সে বলছে যে ও একটা বাটপার, ও অনার্স পাস করছে থার্ড ক্লাস পাইয়া, এরপর লন্ডনে আসিয়া বিভিন্ন ধরনের প্রতারণা মোতারণা করছে, আমিও কত হাজার পাউন্ড যেন পাবে, লোকাল সালিশি হয়েছিল, এরপর নাম পরিবর্তন করছে টাকা পয়সা মার দেওয়ার জন্য। এরপর বাংলাদেশে আসিয়া এত শিক্ষিত বলে, ব্যারিস্টার বলে, সে টকশোতে এসে চিল্লাই চিল্লাই বলে যে যদি আপনি জান্নাতে যাইতে চান তাহলে জামাতের কোনো বিকল্প নাই, নো অপশন, নো অপশন। ৭১ টিভিতে যাই বলে, যমুনা টিভিতে বলে, নিউজ 24, আরে বাটফার, তাহলে বিশ্বে যারা মুসলমান আছে সব কি বাংলাদেশে জামাত করবে? এই বাটফারির কোনো মানি হয়? আবার এই ইদানিং দেখছি কয়েকটা টকশোতে যাইয়ে বলতেছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু পাকিস্তানরা করছে। কত বড় বাটফার, এটা কিন্তু পাকিস্তানরা করে না, এটা আগেই ব্রিটিশ হয়েছে। বলে মেডিকেল করছে, মেডিকেলও কিন্তু মেডিকেলও করে না। আবার বলে যে 8টা ক্যাডেট কলেজ করছে বাংলাদেশে, 8টা ক্যাডেট কলেজ ছিল পাকিস্তানে, বাংলাদেশে 4টে হয়েছে। এই বাটফারি করে এই দালালরা আজকেও বাংলাদেশকে স্বীকার করতে চায় না। যেখানে জন্ম সেইটাকে স্বীকার না করা মানে জারজের সমান। ওই যে কবি আব্দুল হাকিম বলেছিল, যে বঙ্গে জন্মগ্রহণ করে স্বীকার করে না ও জারজ। অতএব এই বাটফার জারসরা এখনো পাকিস্তানকে প্রতিষ্ঠিত করতে চায়। তাই আমি আবারও আপনার প্রশ্নের শেষ কথা বলতে চাই যে ভাই, যেহেতু মুসলমান শরিয়াতে আমাদের চারটে বিয়া করার নিয়ম আছে, এখন যদি চরমোনাই বিয়া জামাতরে কইরা থাকে তাহলে সাইরা দিয়ে তো আরো তিনটা করতে পারবে, রাইকেও তিনটা করতে পারবে। আবার যদি জামাত চরমোনাইরে বিয়ে করিয়ে থাকে তাইলেও এরাও রাইকেও আরো তিনটা করতে পারবে, সাইরেও চারটে করতে পারবে। এইটা কোনো স্বাভাবিক ব্যাপার। তবে ওই চরমোনাইয়ের মনে প্রাণে এই যে জামাত যে মুসলিম মানে অর্থাৎ ইসলামিক দল না, এটা তো আপনারা ইতিমধ্যে পেয়েছেন ভাই। যারা বলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বিষ্ণু কৃষ্ণ একই কাজ করতো, নাউজুবিল্লাহ। আমার নবী কি পূজা করতো? আমার নবী কি দেবদেবীর প্রশংসা করতো? ওরা যাইয়া দেবদেবীর পূজা করে, প্রশংসা করে। অতএব এরা তো এই যে সদ্য পরশুদিন একজন এমপি প্রার্থী কি বলছে যে আমি যে ত্যাগ করলাম আক্তার রে, এইটা ইব্রাহিম আলাইহিস সালামের চাইতেও আমি বড় কোরবানি দিছি, হার চাইতে বড় কোরবানি, নাউজুবিল্লাহ। আর এক বাটফার ওই যে ডক্টর কি যেন নাম, ফয়জুল করিম কবির না ফয়জুল হক, বলে যে বিড়িতে সুকটান দিয়া জীবনে কোনো আমল করেন নাই, দাঁড়িপাল্লার কথা কন ওইটাও মাফ হয়ে যাইতে পারে। কত বড় বাটফার, কত বড় বাটফার। এর আগে যা বলছে তো বলছে, সূর্যরে থামাই দেয়, আবার রোজার এপিট ওপিট, আবার জান্নাত দেয়, সব ইসলাম বিরোধী কথা। এবং এই বাটফাররা ক্ষমতায় আসার জন্য ষড়যন্ত্র করতেছে। কালকে দেখলাম টকশোতে এসে বলে যে ধানের শীষ 35 নম্বরে এই জন্য যে এটা বর্ণমালা। আরে হারামজাদারা, তোর বর্ণমালা হাঁটু ভাঙ্গা ধর, আমাদের বর্ণমালা হইলে কান্দে বাড়ি ধর, পাশাপাশি অক্ষর। আমাদেরটা 33 নাম্বার 35 নাম্বারে যাবে, আর তোমাদেরটা ডাইনে একের 5 নাম্বারে। আপনারা যদি সাংবাদিক ওই গুগলে সার্চ দেবেন, নির্বাচন কমিশনের যে তালিকা আছে সেই তালিকা কি অ থেকে শুরু হয়েছে নাকি ওগো দাঁড়িপাল্লার ধ থেকে শুরু হয়েছে? সেই ধ থেকে যদি শুরু হয়ে থাকে তাইলে 5 নম্বরে যাইতে পারে, কারণ এর আগে দালান মালান এটা সেটা আছে, ওটা হলে চন্দ্রবিন্দু দিয়া দাঁড়িপাল্লা। আর যদি অ থেকে শুরু হয় তাহলে ওগো মার্কা যাওয়ার কথা ছিল 40-42 নাম্বারে। কারণ আমি কালকে গুগলে সার্চ দিছি, আপনারাও সার্চ দিয়ে দেখতে পারেন যে এইখানে প্রথমে বর্ণ অনুযায়ী যে এগুলো আপেল, আনারস, আম, আলমারি, ঈগল, উট পাখি, উদীয়মান সূর্য, একতারা, কাঁচি, কবুতর, কলম, কলস, এরপর কলার ছড়া, কাঁঠাল, কাপ পিরিচ, কাস্তে, টেবিল, কুমির, কম্পিউটার, কলা, কুড়াল, কুলা, কুড়ে ঘর, এরকম মনে করেন বহুত আছে, প্রায় 40-50টা আছে। এর পর যাইয়ে দাঁড়িপাল্লা। এখন হারামজাদারা কয় বর্ণমালা অনুযায়ী ওরা নাকি প্রথম সারির 5 নম্বরের ডাইনে যেখানে ফোকাস হয় সেইখানে পড়ছে, আর আমাদেরটা যাইয়ে বাজের মাঝখানে পড়ছে ধানের শীষ। বলে যে জাগো জনপ্রিয়তা আছে হ্যাঁ এক জায়গায় মার্কা থাকলে তাহলে হারামজাদা তোকে মার্কাটা ওই জায়গায় দেয় আর আমাদেরটা ওই জায়গায় দেয়।
ভাই, আমরা আগে দেখি রাতের ভোট আগে হয়ে যেত আর কি, এবার কি?